প্রিন্টের গুলো এবং এক কালারের গুলো, এগুলো থাকবে 300 করে, তাই না?
জি, আজকে কিন্তু একদম নতুন কালেকশন আছে, মানে আজকে যা দেখাবো মাশাআল্লাহ সবারই পছন্দ হবে। আর জানেন আমাদের এখানে কিন্তু সব ইউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, কুইন শপ, দোকান নং 21, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আমরা আজকে দেখিয়ে দিচ্ছি, সব কালেকশন দেখাবো। এই দেখেন কত সুন্দর, এই যে প্রিন্টগুলো দেখাই, দেখেন কত সুন্দর, খুব এই যে এখানেও ক্র্যাপ করা থাকবে খুব সুন্দর।
আচ্ছা, শুরুতে আমরা প্রিন্টের গুলো দেখাচ্ছি, তাই না? এই যে এটা কিন্তু শর্ট হাতার ভিতরে হবে, এখানে স্মোকি করা, 30 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে।
আর বডি থাকবে আপনার 30 থেকে 42 পর্যন্ত।
42, প্রাইস হচ্ছে 300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
আচ্ছা, কালারগুলো দেখি ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম হচ্ছে পিওর জর্জেটের ভিতরে চমৎকার প্রিন্ট, 300 টাকা এগুলো।
এই যে দেখেন অনেক কালার আসছে, একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে ভিতরে কিন্তু প্রত্যেকটা এনার করা থাকবে, প্রত্যেকটা মালের ভিতরে এনার করা আছে, দেখাই দেবো।
আচ্ছা, এটা দেখেন, এগুলো কিন্তু ভিতরে ইনার করা আছে, 300 টাকা, তাই না?
এই যে 300 টাকা ক্র্যাপ জর্জেট, খুব সুন্দর, ভিতরে এনার করা, এই যে দেখাই দিচ্ছি, এই দেখেন খুব সুন্দর এনারও করা আছে ভিতরে।
দেখেন। আচ্ছা, কালারগুলো একটু দেখি।
এগুলো প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এই যে কোনো 3 পিস নিলে কিন্তু একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, অবশ্যই খেয়াল রাখবেন।
মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া? যে কোনো 3 পিস নিলেই হবে।
এই যে লেটেস্ট কিছু কালেকশন আসছে দেখেন, অনলাইনে ভাইরাল একটা প্রিন্ট, এগুলো কিন্তু সচরাচর অনেক টাকা নেয়, অনেকে 700, 800, 1200, 1000 টাকা বিক্রি করে।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা সুন্দর একটা কালার কিন্তু, এটাও থাকবে মাত্র 300 টাকা।
আর সচরাচর এইসব ডিজাইন সব জায়গায় পাওয়া যায় না। এই দেখেন কত সুন্দর ক্র্যাপ, এই যে মাত্র 300 টাকা করে থাকবে আজকে।
এটাও থাকবে 300 টাকা। ওকে, আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, 300 করে।
এখন দেখাবো কিছু এক কালার, অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
এটা হচ্ছে এক কালার জর্জেটের ভিতরে,
যারা এক কালারের পার্টিতে অনুষ্ঠানে পড়তে চান এগুলো কিন্তু আজকে আসছে, একই রকম ইউজ পরিমাণ নিতে পারবেন।
এটা আবার প্রিন্ট, এগুলো অনলি 300 করে, 30 থেকে 42 পর্যন্ত বডি সাইজ হবে, যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
এই যে দেখেন 300 করে, জি এই যে জি 3 পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন।
এটা একটা কালার,
এই যে মাত্র 300 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন।
এই যে একটা দেখেন,
এটা দেখেন, এটা কিন্তু হবে চিনিগুড়া কাপড়ের উপরে, সেম প্রাইস।
এই যে দেখেন বডি কত লং, আপনার 32 থেকে একদম ইজিলি 42 পর্যন্ত পড়তে পারবেন। এখন দেখাবো হচ্ছে এক কালার, এই যে দেখেন হিউজ পরিমাণ এক কালার আসছে, অনেকগুলো কালার আসছে, জি 300 করে।
আচ্ছা, এক কালারের ভিতরে অনেকগুলো কিন্তু কালার আছে, এটাও থাকবে 300 টাকা।
এই যে
মানে 300 টাকায় একদম কাড়াকাড়ি অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন কত সুন্দর, জি যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, 100% সেম করে দেবেন।
কালারগুলো একটু খেয়াল করবেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন।
জি home delivery.
সারা বাংলাদেশে home delivery service Available. এটা হবে স্কাই কালার,
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর,
কালারগুলো দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 300 টাকা।
এই যে 300 টাকা। ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করে দিবেন। দেখেন হালকা পিঙ্ক কালার। এখন দেখাবো আরো কত সুন্দর সুন্দর ভাইরাল কালারগুলো দেখেন।
এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, এটাও 300 টাকা।
এই যে এই একটা থাকছে রেড কালার, সিঁদুর লাল, এই যে স্পেশালি সিঁদুর লাল।
এটা হবে মানে পূজার জন্য স্পেশাল একটা কালার, এটাও 300 টাকা।
আপনার দেখা যায় যে একরকম কালার কেউ পড়তে চান, আপনার পার্টিতে, অনুষ্ঠানে, বিভিন্ন ফাংশনে একরকম এক কালার নিয়ে নিতে পারবেন, অনেকগুলো করে নিতে পারবেন, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
এটা হচ্ছে ব্ল্যাক, এটাও 300 টাকা।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে আপুদের পছন্দের কালার, দেখেন
এগুলো কিন্তু সব জর্জেট, এই দেখেন, এটাও কিন্তু ডাবল জর্জেটের ভিতরে আছে, 300 টাকা।
300 টাকা। এই যে
এই যে এটা দেখেন ভাই, আপনি একটু সাইডে যান।
একটু পরে কথা বলেন, আমি এখানে ভিডিও করতেছি।
এটা হচ্ছে 300 টাকা।
এই যে দেখেন কত সুন্দর, 300 টাকা।
এটা কিন্তু এগুলো সবই কিন্তু স্টাইলিশ একদম।
এখন দেখাবো ক্রাফট কটনের।
এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্রাফট জর্জেটের ভিতরে আছে,
এই যে দেখেন, এই জর্জেটের কাপড়গুলাই কিন্তু অনেক টাকা লাগে, যেহেতু আমাদের নিজস্ব, আমরা নিজেরাই সেলাই করাই, তো ইনশাল্লাহ কাপড়ের দামও খুব কম পাচ্ছেন, মাত্র 300 টাকা।
এটাও 300-তে দিয়ে দিচ্ছি।
জি, এগুলো পাচ্ছেন মাত্র 300 টাকা করে।
ওকে ভাই, এক কালার আরো কিছু আছে ওই পাশে, 300 টাকা।
এই যে ঠিক আছে, আছে, আচ্ছা দেখা যাচ্ছে। এখন দেখাবো এই যে দেখেন, প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন শামু সিল্কের, মাত্র 300 টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে সামো সিল্কের ভিতরে দেখতেই পাচ্ছেন, এটাও 300 করে। এগুলো 30 থেকে 42 পর্যন্ত বডি সাইজের আপনারা কিন্তু পরতে পারবেন।
জি জি, এই যে দেখেন, এগুলা কিন্তু হাতাটা যেহেতু উইন্টার আসছে, হাতাটা একটু বড় হবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাইক হাতা, হাতার মধ্যেও কি করা থাকবে।
মানে এগুলো কলসি হাতার ভিতরে আছে, দেখেন এটা একটা কালার, এগুলো সবই কলসি হাতার ভিতরে থাকবে।
জি, এই যে কলসি হাতা, মাত্র 300 টাকা। জি, এই যে যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
এটা একটা কালার, 300 টাকা। 300 টাকায় একদম লুটপাট অফারে থাকবে।
এই যে
এটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর, 300 টাকা।
মাত্র 300 টাকা। এটা আবার পিওর কটনের, অনেকে কটনের মধ্যে চান, কটনের মোট 3টা কালার আসছে।
এটা হবে লিলেনের কাপড়ের ভিতরে, অরিজিনাল লিলেন,
এই যে 100% রং কস গ্যারান্টি থাকবে এগুলো।
এটাও 300।
এই যে জি, এগুলো বডি হবে আপনার 42 পর্যন্ত, 30 থেকে 42।
আচ্ছা, তো এরপরে কিছু পার্টি ওয়্যার দেখাবো, এগুলো থাকবে 350 করে।
এখন দেখাবো পার্টি ওয়ার্কের মধ্যে। জি, এই যে দেখেন ফুল বডি কাজ করা গর্জিয়াসের মধ্যে, কাপড়গুলো দেখেন কত সুন্দর।
এগুলো কিন্তু সবগুলো কাজ করা হবে, গর্জিয়াস কাজের, দেখেন পুরোটাই কাজ করা হবে। কাপড়ের দামও কিন্তু অনেক বেশি, এটা থাকবে 350 করে।
জি, 350। এই যে আপনি যেখান থেকে নেন না কেন, আজকে যে কোনো 3 পিস নিলে একই দামে পড়বে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এগুলো 350।
জি, 350।
কালারগুলো দেখেন, পুরো বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ, এটাও 350।
দেখেন কত সুন্দর প্রিন্ট, 350। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি।
এটা একটা কালার
এটা হাতাটা দেখেন কত সুন্দর ডিজাইন করা।
দেখেন, এটা কিন্তু ফুললি গর্জিয়াস, এটাও থাকবে 350।
জি, 350। এই দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, ভাইরা কিন্তু সেম টু সেম প্রোডাক্টটাই দিয়ে থাকে, দেখা যায় যে রং প্রোডাক্ট তারা দেয় না।
জি, এই যে মাত্র 350। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
এটাও 350।
এই যে দেখেন,
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা সেম প্রাইস 350 করে।
জি
এটা একটা কালার, এটা পেস্তা গ্রিনের ভিতরে আছে, এটা হবে চিনন জর্জেট, এটা ইন্ডিয়ান চিনন জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, প্রাইস থাকবে 350 টাকা।
জি, এই যে 350।
আচ্ছা, কাজেরগুলো কিন্তু 350 করে, একটু খেয়াল করবেন, প্রিন্টেরগুলো 300 টাকা, কাজেরগুলো 350 টাকা।
এই যে
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন।
কত সুন্দর প্রিন্ট করা, 350।
এগুলো সবই হচ্ছে পূজা স্পেশাল অফার, তাই না?
জি, আপনারা জানেন আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা স্পেশাল অফার দিয়ে থাকি কুইন শপে।
এটা হচ্ছে অনিয়ন কালার,
তো ইনশাল্লাহ আজকে অফার প্রাইস পাচ্ছেন, এগুলো কিন্তু নর্মালি 700-800 টাকা করে নিতে হয়।
এটা একটা কালার। আচ্ছা, এটা একটু দেখি তো ভাইয়া, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 350 টাকায়।
জি, এই যে 300 টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
এটা একটা কালার, এই কালারটা দেখেন খুব সুন্দর একটা ওয়াইন কালার, এটাও পেয়ে যাচ্ছেন 350 টাকায়।
এই দেখেন, জি 50 টাকা। লাস্ট এই একটা কালার দেখিয়ে দেবো।
এটা হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালার, দেখেন কত কিউট কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই।